হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিও প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। জানিয়ে দিই, ফের বরাদ্দ বঞ্চনা, এটা রাজ্যের জন্য। সমগ্র শিক্ষা অভিযানের বরাদ্দ চেয়ে কেন্দ্রকে চিঠি পাঠালো রাজ্য সরকার। যেখানে আপনারা জানেন যে একাধিক মামলা রয়েছে রাজ্যের তরফে, যেখানে বলা হয়েছে যে রাজ্য সরকার অস্থায়ী কর্মচারী থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক, পার্ট টাইম টিচার, অস্থায়ী শিক্ষক শিক্ষিকা, আংশিক শিক্ষক শিক্ষিকা, SSK MSK প্রত্যেকের বেতন বৃদ্ধি করছে না। যেখানে তারা হলফনামায় বারবার জানাচ্ছে যে কেন্দ্র নাকি রাজ্যকে ঠিকঠাক মতো টাকা দেয় না। এখানে কিন্তু কফিনের শেষ পেরেকটা কিন্তু আবার পুঁততে চলেছেন। বুঝতেই পারছেন যে সমগ্র শিক্ষা অভিযানের টাকা কেন্দ্র আটকে দিয়েছে, রাজ্য সরকারের হাতে আর একটা উপযুক্ত পয়েন্ট চলে এসেছে, যেখানে তারা বলতে পারবে যে কেন্দ্র তাদের টাকা আটকে দিয়েছে। এই কথাটা যে বারবার বলছে, এখন এটা আরও জোরালোভাবে তারা বলতে পারবে যে সমগ্র শিক্ষা অভিযানের টাকাও কিন্তু কেন্দ্র এখন আটকে দিয়েছে। যেখানে কেন্দ্র সরকার জানাচ্ছে যে পিএমশ্রী চুক্তি যদি রাজ্য সরকার না করে, অর্থাৎ পিএমশ্রী চুক্তিতে যদি রাজ্য সরকার সই না করে, তাহলে সমগ্র শিক্ষা অভিযানের টাকা কিন্তু কেন্দ্র সরকার পাঠাবে না। আপনারা প্রত্যেকে জানেন যে ন্যাশনাল এডুকেশন পলিসি কেন্দ্র সরকারের যে নীতি, সেটা রাজ্য মেনে নিয়েছে এবং সেটা ইমপ্লিমেন্টেশন করতে গিয়ে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখেছেন কীভাবে ইনফ্রাস্ট্রাকচারের উন্নতি করতে হবে, কীভাবে ক্লাসের সংখ্যা বাড়ছে। সেখানে অস্থায়ী শিক্ষক বলে কেউ থাকবে না, সেখানে প্রত্যেকে স্থায়ী শিক্ষক হবে এবং তাদের বেতন কাঠামো সরকারি অর্থাৎ কেন্দ্র সরকারের মতে যেটা হওয়া উচিত সেটা কিন্তু রাজ্য ইমপ্লিমেন্টেশন করা তো দূরের কথা, সেখানে অস্থায়ী টিচারদের স্থায়ীকরণেরই কোনো রকম ব্যবস্থা নেই। সেখানে কলকাতা হাইকোর্টের যে হলফনামা দেওয়ার কথা বলা হয়েছিল, সেখানে রাজ্য সরকার রন্ধ্রে রন্ধ্রে জানিয়ে দিয়েছে এবং ছত্রে ছত্রে বলেছে যে কেন্দ্র সরকার তাদেরকে পর্যাপ্ত পরিমাণ টাকা না দেওয়ায় তারা কোনো কাজ করতে পারছে না। এখন কিন্তু রাজ্য সরকারের কাছে আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হয়ে গেল যে সমগ্র শিক্ষা অভিযানের টাকাটাও কেন্দ্র সরকার আটকে দিয়েছে। এটা কিন্তু তাদের কাছে একটা বেশ বড় রকম একটা পয়েন্ট, যেটা তারা কলকাতা হাইকোর্টে আবারও পেশ করতে পারবে। তো আপনাদেরকে বলে রাখি যে শিক্ষা খাতে টাকা বন্ধের অভিযোগ কিন্তু কেন্দ্রকে করেছে রাজ্য সরকার, যেখানে সমগ্র শিক্ষা অভিযানের টাকা বন্ধের অভিযোগ রয়েছে। চলতি অর্থবর্ষে বরাদ্দকৃত অর্থ রাজ্যকে পাঠাবে না, এটা কিন্তু কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে। যেহেতু কারণ হিসেবে দেখাচ্ছে যে পিএমশ্রী চুক্তিতে রাজ্য সরকার সাইন করেনি। স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকদের মতে এর কারণটা হচ্ছে পিএমশ্রী চুক্তিতে আবদ্ধ না হলে কেন্দ্র নাকি টাকা পাঠাবে না। আপনারা প্রত্যেকেই জানেন 60-40 রেশিওতে টাকা পাঠানো হয়, যেখানে কেন্দ্র সরকার দেয় 60% এবং রাজ্য সরকার দেয় 40%। তো এই দুটো মিলে আমাদের শিক্ষা খাতে যৌথভাবে খরচ করা হয়। তো এখনও পর্যন্ত বকেয়া অর্থের পরিমাণ প্রায় 2000 কোটি টাকা। 2024-25 যে অর্থবর্ষ, সেখানে কেন্দ্র সরকার এখনও কোনো অনুমোদন দেয়নি।
এবং গত অর্থবর্ষের টাকা স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা জানাচ্ছেন যে 2023-24-এর শেষের 6 মাস কিন্তু অর্থ পাঠায়নি কেন্দ্র সরকার। তো সব মিলিয়ে প্রায় 2000 কোটি টাকার মতো টাকা কিন্তু কেন্দ্র সরকার থেকে পাওয়ার কথা রাজ্যের, এটাই কিন্তু তারা জানাচ্ছে। কেন্দ্রের শিক্ষামন্ত্রক এই টাকা দিচ্ছে না, অর্থ দপ্তর থেকে টাকা অনুমোদন হলেও কেন্দ্র শিক্ষামন্ত্রক কিন্তু সেই টাকা রাজ্যকে দিচ্ছে না বলে এটা কিন্তু অভিযোগ করেছে রাজ্যের আধিকারিকরা। রাজ্যের শিক্ষামন্ত্রী জানিয়েছেন এটা অসাংবিধানিক একটা বিষয়। তিনি জানান যে এই বিষয়টা সম্পূর্ণ অসাংবিধানিক, যে পিএমশ্রী চুক্তিতে সাইন না করলে রাজ্যকে টাকা পাঠাবে না, এটা কখনোই সাংবিধানিক বিষয় বা যুক্তিসঙ্গত কোনো পয়েন্ট হতে পারে না। যেখানে 60% টাকা কেন্দ্রের পাঠানোর কথা, সেই টাকা তো তারা দিচ্ছেই না। আর আপনারা জানেন যে সমগ্র শিক্ষা অভিযানের যে বরাদ্দকৃত টাকা, সেটা স্কুলের বিল্ডিং, স্কুলের যাবতীয় সরঞ্জাম, ইনফ্রাস্ট্রাকচারের উন্নতি, প্রত্যেকটার জন্য কিন্তু এই খাত থেকে টাকা ব্যয় করা হয় এবং একাধিক কর্মসূচিও পালন করা হয়। যেখানে শিক্ষামন্ত্রীর কথায় রাজ্য পিএমশ্রী চুক্তিতে সই না করায় মিড ডে মিলের টাকা তারা আটকে দিচ্ছে, এটা কোনো যুক্তিসঙ্গত বিষয়ই নয়। সেখানে কত একটা নিষ্ঠুর পরিকল্পনা চলছে, এটা আমাদের শিক্ষামন্ত্রী জানিয়েছেন। ভোটের ফলাফল খারাপ হওয়ার পরও এই ধরনের স্টেপ নিয়েছে কেন্দ্র সরকার, সেটা তিনি বারবার জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী। এটা কখনো যুক্তিসঙ্গত বিষয় না। তার মতে রাজ্য ও কেন্দ্রের মধ্যে সহযোগিতার পরিবর্তে ছত্রে ছত্রে রয়েছে অসহযোগিতা, তাই জন্য কিন্তু শিক্ষাখাতে বরাদ্দকৃত টাকা কিন্তু আসছে না। তার জন্য সাফার করতে হচ্ছে শিক্ষক শিক্ষিকা সহ অস্থায়ী শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীর প্রত্যেকেরই। আপনারা জানেন যে বিগত কয়েক বছর ধরে আপনাদের আন্দোলন চলছে, যেখানে অস্থায়ী কর্মচারীরা ঠিকঠাক মতো পারিশ্রমিক পান না, স্থায়ী কর্মচারীদের মতোই তাদেরকে কাজ করতে হয়, অথচ সেই রকম কোনো বেতন তারা পাচ্ছেন না। ক্লাসের সংখ্যা বাড়ছে, অর্থাৎ একজন টিচারকে বহু ক্লাস নিতে হচ্ছে, ঠিকঠাক মতো রিক্রুটমেন্ট তো হচ্ছেই না, রিক্রুটমেন্ট হলেও সেখানে দুর্নীতি। তো এমতো অবস্থায় এটা একটা খুব গুরুত্বপূর্ণ এবং ভাইটাল পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। এরপরে রাজ্য সরকারের কাছে আরও একটা গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবে যেটা তারা সবার সামনে দেখাতে পারবে যে কেন্দ্র সরকার শিক্ষা খাতে টাকা আটকে দিয়েছে, তার ফলে শিক্ষকদের মাইনেপত্র দেওয়া, স্কুলের উন্নতি, রিক্রুটমেন্ট কোনো কিছু করা যাচ্ছে না। একেতেই তো অনিচ্ছা, তার উপর এটা কিন্তু একটা তাদের হাতে অস্ত্র হিসেবে দেখা দিয়েছে। তো দেখা যাক পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে অস্থায়ী কর্মচারীদের যে বেতন বৃদ্ধি, তাদের যে গ্র্যাচুইটি প্রদান, তাদের যে আন্দোলন, বিভিন্ন দাবি দাওয়া, সেটা পূরণের পথে কতটা রাজ্য সরকার সহযোগিতা করবে। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আরও আপডেট দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।